নমস্কার, all in one at the rate Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজ আমি একটি ফার্মের কথা বলবো আপনাদের সাথে, যে ফার্মটিতে বছরের মধ্যে ছটা লটের চারটে লটে কোনো রেজাল্ট হয় না। রেজাল্ট যেটুকুই হয় সেটুকু শুধু শীতকালীন লটগুলোতে, তা বাদে গ্রীষ্মকালে বা বর্ষাকালে বা আদার্স কোনো টাইমে এই ফার্মার কোনো রকম রেজাল্ট দেখাতে পারেন না এই ফার্মটিতে। এই ফার্মের পরিকাঠামোগত কিছু ত্রুটি থাকার জন্য কিন্তু এই সমস্যাটি হচ্ছে। এই ফার্মে ম্যানেজমেন্টের কোনো অভাব নেই, ম্যানেজমেন্ট সঠিক এবং তার সাথে সাথে প্রচুর পরিমাণে কেয়ার নিয়ে যত্ন সহকারে এই ফার্মের মুরগি কিন্তু পরিচর্যা করা হয়। কিন্তু তা সত্ত্বেও মুরগির মধ্যে ছোট বড় হওয়া, মুরগির মধ্যে নানা রকম সমস্যা আসা, বিশেষত প্রতি লটে ঠান্ডা আসা, তাছাড়াও এই ফার্মে প্রচুর পরিমাণে গ্যাস তৈরি হয়। প্রচুর পরিমাণে অ্যামোনিয়া তৈরি হওয়ার জন্য মুরগিতে সর্বদা কক্সি আর তার সাথে সাথে মুরগিটাতে সর্বদা ঠান্ডা লাগার সমস্যা একটা থেকেই থাকে। তো আপনারা সকলেই জানেন কক্সি, ঠান্ডা সমস্যা এগুলো থাকলে সেই ফার্মের মুরগির কিন্তু গোছ গ্রোথ কোনোটাই সঠিক থাকে না। তো এই ফার্মার বারবার আমায় বলেন যে কী কারণে তার ফার্মের রেজাল্টটা হচ্ছে না। তো আমি যতটুকু দেখেছি এই ফার্মের যে পরিকাঠামো, সেই পরিকাঠামোগত ত্রুটি থাকার জন্যই কিন্তু এই ফার্মের কোনো রেজাল্ট নেই। আপনাদের সাথে এই বিষয়টাই আজ শেয়ার করব। দেখুন, প্রথমত বলি, এই ফার্মটা কিন্তু একটি নিচু পরিসর এলাকার মধ্যে তৈরি হয়েছে। এই ফার্মের দুই সাইডে আছে চাষাবাদি জমি এবং সেই জমিতে সর্বদা চাষ হয়। অর্থাৎ আমাদের যেহেতু গ্রামাঞ্চলের দিকে বাড়ি, ধান চাষটাই বিশেষত হয়। তো ধান চাষ হওয়ার জন্য যেহেতু ধানের গাছ যখন বড় হয়ে যায় তখন ফার্মের যে মেঝের লেভেল, সেই মেঝের লেভেলে ধানের জমি হওয়ার কারণে ধান গাছ বড় হওয়ার সাথে সাথে ফার্মের মধ্যে একটা গুমোট ভাব তৈরি হয়। ফার্মের ভেন্টিলেশন একদমই থাকে না। ফার্মে বায়ু চলাচল নিরুদ্ধ থাকায়, বায়ু চলাচল একদমই বায়ুরুদ্ধ থাকার কারণে ফার্মের মুরগির মধ্যে নানাবিধ সমস্যা চলে আসে। তাছাড়াও কি হয়, ফার্মে আলো বাতাস যেহেতু চার সাইড থেকে যে ধানের জমি, সেই ধানের জমির যখন ধান গাছ বড় হয়ে যায় তখন ফার্মের মধ্যে আলো বাতাস সমস্ত কিছুরই একটা পর্যাপ্ত থাকার যেটা কথা তার একটা অভাব বা ঘাটতি দেখা যায়, যে কারণে কিন্তু ফার্মের মুরগি ডিস্টার্ব এসে যায়। তো আপনাদেরকে একটা কথা বলবো যে আমরা যখন আমাদের ফার্ম তৈরি করব তখন আমাদেরকে এটা মাথায় রাখতে হবে যে আমাদের ফার্মে প্রত্যেকটা লটে যদি সঠিকভাবে রেজাল্ট পেতে হয় সেক্ষেত্রে আমাদের ফার্মের যে পরিকাঠামো সেটা কিন্তু সঠিক রাখতে হবে। এক্ষেত্রে এই ফার্মার যেহেতু নিচু জায়গার মধ্যে এই ফার্মটা করেছিলেন, তো তাছাড়াও আর আরেকটা কি বিষয়, এই চার সাইডে কিন্তু প্রচণ্ড পরিমাণে যে উঁচু জায়গাগুলো আছে সেখানেতে প্রচুর গাছপালা আছে। তো ঝড়ে যাতে ফার্ম পড়ে না যায়, তো তার জন্য ইনি আরও ফার্মের হাইটটা কম করেছেন। ফার্মের হাইটটা কম করার জন্য কিন্তু ফার্মের মধ্যে গুমোট বা যে গরম চাপা একটা ভাব সর্বদা তৈরি হয়, সেই আবহাওয়াটা কিন্তু বজায় থাকছে। তো এই ফার্মটাতে যে বিষয়টা মাথায় রাখতে হতো সেটা হলো ফার্মের যে গ্রাউন্ড লেভেল সেটা সর্বদা জমির গ্রাউন্ড লেভেলের থেকে অন্ততপক্ষে এক ফুট উঁচুতে রাখতে হতো, যাতে ভেন্টিলেশনটা সঠিক পরিমাণে থাকে। আর এটা করার জন্য এক করা যেত, আপনার যখন ফার্মটা তৈরি হচ্ছে তখন মাটি ভালোভাবে ভরাট করে তারপর ফার্মটা তৈরি করতে পারতেন, অথবা তিনি যদি মাটি ভরাট না করতেও পারতেন এতটা জায়গা, তাহলে ফার্মটা যখন করছেন তখন ফার্মের যে দুই সাইডের খুঁটি, সেই খুঁটিগুলোর হাইটটা একটু বড়, অর্থাৎ দু ফুট করে যদি খুঁটিগুলোর হাইটটা বাড়িয়ে দেওয়া হতো, সেক্ষেত্রে ফার্মটা অনেক চড়া হতো, উঁচু হতো এবং ফার্মের যে গ্রাউন্ড লেভেলটা যেটা দিয়ে ইট দিয়ে যেটা বন্ডিং দিয়েছেন সেটা পর্যন্ত যদি মাটি ভরাট করতেন তাহলেই আপনার যে এই ফার্মটা, এই ফার্মের ভেন্টিলেশনটা সঠিক থাকতো। তো এই বিষয়গুলো উনি যদি মাথায় রাখতেন তাহলে ভবিষ্যতে এই যে এখন সমস্যাটা হচ্ছে, এই সমস্যাটা কিন্তু কখনোই আসতো না। তো ধন্যবাদ। আপনারা যারা ফার্ম করছেন তারা অবশ্যই এগুলো চিন্তাভাবনা করে ফার্ম করুন।